হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা এখন লিচু বাগানে বসে আছি। যদিও লিচু নেই, তবুও আমরা ঘুরতে এসেছি ঐশ্বর্যের আবদার রাখার জন্য লিচু গাছের বাগানে। বাগানের পরিবেশটা অনেক মনোমুগ্ধকর, দেখতেই পাচ্ছেন বাগানটা কত সুন্দর। মনে হচ্ছে যেন সাজিয়ে গুছিয়ে এক এক একটি গাছ দাঁড়িয়ে আছে। ভালোই লাগছে পরিবেশটা। তো ঐশ্বর্য আজকে অনেক মজা করলো। একটু ক্লান্ত হয়ে যাওয়ার কারণে ঐশ্বর্য বসে একটু রেস্ট করে নিচ্ছে। তো যাই হোক, আমার পরিবেশটা অনেক বেশি ভালো লাগলো আর এই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখন ঐশ্বর্যের পিছনে যেয়ে একটু ঐশ্বর্যের সঙ্গে পোজ দিচ্ছিলাম। ঐশ্বর্য একা একা বসে আছে গাছে, অনেক মজা করছে। ছোট মানুষ আসলে ঘুরবে ফিরবে, দৌড়াদৌড়ি করবে, এটাই স্বাভাবিক। ছোটদের সঙ্গে যদি আমরা একটু ছোটদের মতো করে সময় দিই, সঙ্গ দিই, তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আর এরকম সুন্দর সুন্দর মুহূর্ত প্রত্যেকটা প্যারেন্টসেরই বাচ্চাদের উপহার দেওয়ার দায়িত্ব। তো এই যে ঐশ্বর্য একটি গাছ থেকে আরেকটি গাছে, আরেকটি গাছ থেকে আরেকটি গাছে, এভাবেই দৌড়াদৌড়ি করছে। এক একটি গাছে উঠতে ঐশ্বর্যর অন্যরকম অনুভূতি, অন্যরকম আনন্দ। তো এই যে আরেকটি গাছে ওঠার চেষ্টা করছে, কিন্তু পারছে না। তো ঐশ্বর্যকে আমি একটু হেল্প করছি গাছে উঠিয়ে দেওয়ার জন্য। তো ঐশ্বর্যকে যে গাছে উঠে দিচ্ছি, ঐশ্বর্য এখন গাছে বসলো, বসে অনেক মজা পাচ্ছে। তো আমাকে বলছে তুমি পিছনে দাঁড়িয়ে থাকো, তো আমি দাঁড়িয়ে আছি। তো বাচ্চারা আসলে খোলামেলা পরিবেশ পেলে যা হয়, বাসাবাড়ি থাকতে থাকতে চার দেওয়ালের মাঝে ওরা কেমন যেন বদ্ধ একটা পরিবেশে বড় হচ্ছে। কিন্তু যখন বাচ্চারা খোলামেলা পরিবেশ পায় তখন ওরা আনন্দে কি করবে আসলে বুঝে উঠতে পারে না। তো আমিও একটু ঘোরাঘুরি করতে করতে একটি ছোট্ট ছাগলের বাচ্চা চোখে পড়লো। বাচ্চাটা একদম ছোটও না, আবার খুব বেশি একটা বড়ও না, কিন্তু বাচ্চাটা কোলে নিতেই ছুটোছুটি করছিল। আর ঐশ্বর্য তো আনন্দে এসে বাচ্চাটাকে বারবার আদর করে দিচ্ছে। ঐশ্বর্য অনেক বেশি খুশি হয়েছে। তো আমার চোখে আরেকটি ছাগলের বাচ্চা চোখে পড়লো। এই বাচ্চাটা একদম ছোট। তো যাই হোক, বাচ্চাটা অনেক ভালো লাগছে। তো কেমন লাগছে বন্ধুরা আমাদের ঘোরাঘুরিটা? আল্লাহ হাফিজ।